প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের অষ্টম শ্রেণী থেকে তোমাদের কষে দেখি 15 অধ্যায় থেকে বেশ কিছু অঙ্কের সমাধান দেখাবো। আজকে তোমাদের এই যে কষে দেখি Page no. 142, এখানে যে তিনের দাগের অঙ্কগুলো আছে সেগুলো কিভাবে সমাধান করতে হবে চলো দেখাই। তার আগে তোমরা একটা বিষয় মনে রাখবে, এই অঙ্কগুলো করার আগে তোমাদের দেখতে পাচ্ছ এই সমস্ত ম্যাক্সিমাম অঙ্কই লব এবং হর রাশিরূপে আছে। তাই তোমাকে সর্বপ্রথমে এলসিএম বের করা শিখতে হবে, অর্থাৎ লসাগু বের করা শিখতে হবে। যেমন প্রথমে আমরা তিনের একের অঙ্কটা যদি সমাধান করি, প্রথমেই লেখা আছে দেখো 1 by A B plus 1 by BC plus 1 by C A, 1 by A B plus 1 by BC plus 1 by C A. এখানে নিচে যে রাশিটি আছে হর রাশিটি, তার এলসিএম বের করতে হবে। দেখো কি করে বের করতে হয়, আমরা জানি কি এ বি, বিসি এবং সি এ, এই রাশিগুলোর যদি আমরা এলসিএম বের করি, দেখো কি কি পাচ্ছি, সি এ। তাহলে কোন রাশিতে যাবে, আমি যদি এ দিয়ে দিই তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, বি বি সি সি পড়ে থাকছে। আবার যদি আমি বি দিয়ে দিই তাহলে এটা এটা পড়ে থাকছে, সি সি পড়ে থাকছে, এবং সি দিয়ে দেখলে দেখো 1 1, অর্থাৎ এ বি সি হচ্ছে এলসিএম। এই এলসিএম বের করাটা যদি না পারো তাহলে কিন্তু এই অঙ্কগুলোর সমাধান করতে পারবে না। তাই সর্বপ্রথমে এই এলসিএম বের করাটা শিখে নিতে হবে। তাহলে আমি কে পেলাম, এ বি সি। এবার কাজ হচ্ছে যে নিচে আমি লসাগুটা পেলাম, সেই লসাগুটাকে প্রথম যে পদটা আছে সেটার হর রাশি দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ আমার কাছে আছে দেখো এ বি সি, এটাকে ভাগ করতে হবে এ বি দ্বারা। তাহলে এ বি এ বি কেটে যাচ্ছে, কি অ্যান্সার থাকছে সি। ওই অ্যান্সারের সঙ্গে একটা গুণ করতে হবে এক, অর্থাৎ সি এর সঙ্গে যদি এক গুণ করি আমি পাই সি। একই রকমভাবে প্লাস চিহ্নর জন্য প্লাস চলে এলো, এবং আবার এ বি সি কে যদি বিসি দ্বারা ভাগ করি তাহলে বিসি কেটে যাচ্ছে, পড়ে থাকছে এ, হয়ে গেল। একই রকমভাবে যদি আমি এ বি সি কে সি এ দ্বারা ভাগ করি তাহলে আমার সি এবং এ কেটে যাচ্ছে, পড়ে থাকছে প্লাস বি। এইটাই হয়ে গেল অঙ্ক, এটা হচ্ছে অ্যান্সার। খুবই সহজ বিষয়। এইরকম করেই তোমাদের এক এক করে অঙ্কগুলো সমাধান করতে হবে। আমরা এক একটা দেখলাম, এবার দেখব দুইয়ের অঙ্কটা। দেখো কি আছে, লেখা আছে A minus B minus C by A plus A plus B plus C by A. তাহলে আগে সর্বপ্রথমে আমরা অঙ্কটা টুকবো, সর্বপ্রথমে অঙ্কটা টুকবো A minus B minus C by A plus A plus B plus C by A, এইরকম অঙ্কটা আছে। তাহলে এখানে আমি কি করতে পারি, সে আগের মতোই এক আর একের লসাগু বের করবো, তাহলে সরি এ এবং এর লসাগু বের করবো। তাহলে দেখো এ আর এ যদি লসাগু বের করি তাহলে কি এ দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ এক এবং এক আসছে, আর যদি গুণ করি তাহলে আমি পাচ্ছি এ, কি পাচ্ছি লসাগু এ, এবং এ কে যদি এই এ দিয়ে ভাগ করি তাহলে আমার কেটে যাচ্ছে অ্যান্সার এক, আর একের সঙ্গে যদি আমি এ গুণ করি তাহলে আমি একের সঙ্গে এবার ওপরের রাশিটা গুণ করবো, অর্থাৎ আমি কি পাবো A minus B minus C পাবো। একই রকমভাবে প্লাস চিহ্ন দিলাম, আবার যদি এই এ কে যদি এই এ দিয়ে ভাগ করি তাহলে এক পাবো। একই রকমভাবে আমার এখানে আসবে A plus B plus C, অর্থাৎ একের সঙ্গে A plus B plus C এর গুণ করলে এটা পাই। তাহলে দেখো এবার কি কি কাটছে, দেখো মাইনাস বি প্লাস বি কেটে গেল, মাইনাস সি প্লাস সি কেটে গেল, তাহলে আমার উপরে পড়ে থাকছে দুটো এ আর নিচে থাকছে একটা এ। দেখো এ কেটে গেল, অর্থাৎ আমার দুই চলে এলো অ্যান্সার। এই হচ্ছে ব্যাপার, এইভাবেই অঙ্কগুলোর সমাধান করতে হবে। এবার আমরা দেখব তিনের অঙ্কের সমাধান। দেখো তিনের অঙ্কটা কি বলছে, বলছে x square plus A square by A B plus x minus A by A x minus x cube by B. তাহলে তোমাদের জন্য এই অঙ্কটা একটু জটিল মনে হবে, চলো আমি সমাধান করে দেখাচ্ছি। 3 নম্বর অঙ্ক এটা বলছে আমার কাছে আছে ওপরে x square A square by A B, very good আছে। তারপরে আছে দেখো x minus A by A x, তারপরে আছে minus x cube by B, এই রকম পদ আছে। এবার আমাকে সর্বপ্রথমে কি করতে হবে বলো? সর্বপ্রথমে আমাকে নিচের যে রাশিগুলো আছে সেগুলোর আমাকে কি এলসিএম বের করতে হবে, এ বি এ এক্স এবং বি। বলো কি দিয়ে যাবে বলো? দেখতে পাচ্ছি দুটো এ আছে, অর্থাৎ এ দিয়ে যাবে। তাহলে আমার কি পড়ে থাকছে বি এক্স আর বি পড়ে থাকছে। আবার কি দিয়ে যাবে বলো? আবার বি দিয়ে যাবে, অর্থাৎ এক্স পড়ে থাকছে। আমি দেখতে পাচ্ছি আমার এলসিএম এসে দাঁড়াচ্ছে এ বি এক্স, তাই না? তাহলে চলো আমি পেলাম এখানে A B x, A B x হয়ে গেল। এবার আমার যে কাজটা করতে হয়, এই যে এলসিএমটা এসছে সেই এলসিএমটাকে এইটা দিয়ে ভাগ করতে হয়, তাই না? তাহলে আমি এটাকে যদি ভাগ করি এ বি দ্বারা, তাহলে আমার দেখো এ বি এ বি কেটে যাচ্ছে, পড়ে থাকছে এক্স। এক্সের সঙ্গে ওপরটা গুণ করতে হয়, তাহলে এক্সের সঙ্গে x square plus A square গুণ করে দিলাম, প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম। আবার একই রকমভাবে এ বি এক্সকে এবার এ এক্স দ্বারা ভাগ করবে, এ বি এক্সকে এ এক্স দ্বারা ভাগ করবে। তাহলে দেখো কি পড়ে থাকছে, দেখো বি, তাহলে বি এর সঙ্গে কি গুণ হবে এক্স মাইনাস এ। এবার একই রকমভাবে এবার আবার এ বি এক্সকে যদি বি দ্বারা ভাগ করি তাহলে আমার পড়ে থাকবে এক্স, আর তাই এখানে মাইনাস চিহ্ন আছে, এ এক্স লিখলাম ইন্টু এক্স কিউব, অর্থাৎ এক্স এর সঙ্গে এক্স কিউবের গুণ হবে, লিখে ফেললাম। এবার আমাকে কাজ করতে হবে, গুণের রাশির কাজ করতে হবে। দেখো এই এক্স এর সঙ্গে এই ভিতরে যে রাশিটা আছে সেটা গুণ আছে, তাহলে সর্বপ্রথমে এই এক্স এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করো, তাহলে কি হয়ে গেল এক্স কিউব, কারণ এই এক্স এর ওপরে পাওয়ার কিছু নেই মানে কত আছে 1, আর এখানে আছে 2, আর আমরা জানি কি গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, 1 আর 2 3, প্লাস চিহ্ন দিলাম, এখানে কত আছে এক্স আর এখানে এ স্কোয়ার, অর্থাৎ এক্স এ স্কোয়ার হয়ে গেল। একই রকমভাবে আবার এটা করতে হবে। তাহলে দেখো এখানে আছে প্লাস চিহ্ন, এক্স এর আগে আছে ও প্লাস চিহ্ন, কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, অর্থাৎ প্লাস প্লাসে প্লাস হয়ে গেল। বি এর সঙ্গে এক্স গুণ করলে বি এক্স, তারপরে দেখো এখানে আছে মাইনাস, এইখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এ বি গুণ করলে এ বি হলো। তারপরে দেখো এই এক্স এর আগে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, আর এখানে এ আছে আর এখানে একটা এক্স আছে আর এখানে তিনটে, অর্থাৎ চারটে হয়ে গেল। এই হচ্ছে অঙ্ক। এবার দেখতে হবে তোমাকে যদি এইখানে কোনো রাশি যোগ বিয়োগ হয় তাহলে সেটা করতে হবে, এখানে কোনো রাশি যোগ বিয়োগ হচ্ছে না তাই আমি এখানে এইরকমই ছেড়ে দিলাম। এটা হয়ে গেল অ্যান্সার, এটাই হয়ে গেল আমার অ্যান্সার। চলো এবার আমরা 4 নম্বর অঙ্কটা দেখি। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে 2a square b by 3b square c into c to the power 4 by 3a cube divided, অর্থাৎ ভাগ চিহ্ন আছে দেখো এখানে ভালো করে, 4bc cube by 9a square এটা আছে। তোমরা এক ভালো করে এই জিনিসটা লক্ষ্য করো, আগের সমস্ত অঙ্কগুলোই দেখো লব এবং হর ছিল, এখানেও লব হর আছে, কিন্তু লব হরের সঙ্গে যোগ অথবা বিয়োগ দিয়ে রাশিগুলো ছিল, কিন্তু এখানে আছে দেখো গুণ এবং ভাগ। গুণ এবং ভাগের ক্ষেত্রে তোমরা মনে রাখবে কখনো লসাগু বের করার প্রয়োজন নেই, জাস্ট সমস্ত রাশিগুলোকে গুণ করে দিতে হবে এবং ওপর নিচ কাটাকাটি করলে অঙ্কের সমাধান হয়ে যাবে। চলো দেখা কি করে। সর্বপ্রথমে আমরা অঙ্কটা লিখব। 4 নম্বর অঙ্ক, অঙ্কটা লেখা আছে 2a square b by 3b square c into c to the 4 by 3a to 8 a cube divided 4bc cube by 9a square, এটা আছে। এবার কাজ হচ্ছে সর্বপ্রথমে যেই ভাগ চিহ্নটা আছে সেটাকে গুণ রূপে কনভার্ট করা। কিভাবে করব? এইখানে যদি আমি ভাগটাকে গুণ লিখি তাহলে পরবর্তী যে রাশিটা আছে সেটা উল্টে যাবে। ঠিক এইভাবে দেখো 2a square b by 3b square c into Into C to the power 4 by 3 A cube. দেখো ভাগের জায়গায় গুণ চিহ্ন দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে 9 এ স্কোয়ার, আর ওপরে 4 বি সি কিউব, এটা হয়ে যাবে। ঠিক আছে, এবার কিচ্ছু কাজ নেই, জাস্ট কাটাকাটি। কাটাকাটি করবো কি করে দেখো, সর্বপ্রথম ওপরে দেখো, এই দেখো এখানে 3 আর 3 9, তাহলে এই 9 এর সঙ্গে এই 9 কেটে দিলাম। এখানে আছে 2, 4কে কাট 2 দিয়ে কাটলে 2 থাকলো। ওপরে এবার দেখো এ কটা আছে দুটো, আর এখানে দুটো চারটে, আর নিচে আছে কোথায় দেখো এখানে আছে তিনটে, তাহলে ওপরে একটা এ যে কোনো জায়গায় বাঁচিয়ে রাখো, হয়ে গেল একটা এ। এবার দেখো বি কটা আছে, এখানে দেখো একটা বি আছে, আর কোথাও ওপরে বি নেই। নিচে বি দেখো এখানে কটা আছে, এখানে আছে একটা আর এখানে আছে দুটো, তাহলে একটা একটা কেটে গেল, থাকলো। সি ওপরে আছে চারটে আর নিচে আছে সি চারটে, দেখো এখানে তিনটে আর এখানে একটা চারটে, তাহলে কেটে দিলাম। তাহলে আমি এখানে কি পেলাম, ওপরে পেলাম এ আর নিচে পেলাম 2 আর এখানে বি স্কোয়ার। এইটা হয়ে গেল অঙ্কের অ্যান্সার। এই রকম ভাবে তোমাকে এক এক করে সমাধান করতে হবে। এই পর্বে তোমাদের এই চারটে অঙ্কের সমাধান দেখালাম, খুব শীঘ্রই নিয়ে আসছি নতুন পর্ব এই অধ্যায়ের উপরই। ততক্ষণ তোমাদের যদি অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গে জুড়ে থাকবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই তোমার মূল্যবান কমেন্ট ছেড়ে যাবে।